নেটফ্লিক্সের কন্টেন্টগুলোর মধ্যে একটি কন্টেন্টে দেখলাম একটা ক্রেজি এক্সপেরিমেন্ট। ধরা যাক একটা বক্স আছে, আর সেই বক্সের মধ্যে ভরে দেওয়া হলো একটি আপেল, এবং এই আপেলটিকে বক্সের মধ্যে ভরে রাখা হলো ইনফাইনাইট অ্যামাউন্ট অফ টাইম ধরে। বক্সের মধ্যে কিছু ঢুকতে পারবে না, বক্স থেকে কিছু বেরোতেও পারবে না। ধীরে ধীরে আপেলটি পচতে শুরু করে এবং একটি পয়েন্টের পর সেটি কনভার্ট হয়ে যায় ডাস্ট পার্টিকেলসে। কিন্তু আপেলের মধ্যে যে এনার্জিটা ছিল বা এই ডাস্ট পার্টিকেলের মধ্যে যে এনার্জি ছিল সেটার কি হবে? আমরা অলরেডি জানি এনার্জি ডিস্ট্রয় হয় না। এই ডাস্টের মধ্যে যে এনার্জিটা আছে এবার সেটা শুরু করবে একে অপরের সঙ্গে ফিউজ করতে এবং শুরু হবে নিউক্লিয়ার রিয়াকশন। টাইমের সঙ্গে এনার্জিটা সব পসিবল স্টেট দিয়ে যাবে এবং একটা পয়েন্টের পর সেটা রিইউজ করতে শুরু করবে নিজের এনার্জিটাকেই, এবং একটি পয়েন্টের পর দেখা যাবে সেই আপেলটি আবার ফেরত এসে গেছে সেই বাক্সের মধ্যে। শুধু আপেলটি না, সেই বাক্সের মধ্যে যা যা থাকা সম্ভব এক একটা পয়েন্টের পর সেই সব জিনিসেরই অস্তিত্ব হয়তো দেখা যাবে। কিন্তু প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে আমরাও কি একইভাবে একটি বাক্সের মধ্যে বন্ধ?